কেমন লাগলো তোমাদের এখানে এসে?
बढ़िया बढ़िया, मस्त लग रहा है।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব হাওড়া জেলার সাঁকরাইলের এক অত্যন্ত জাগ্রত ও শান্তিময় স্থানে, সাঁকরাইল যদুনাথ হাতি মহাশ্মশান কালী মন্দিরের প্রাঙ্গণে। গঙ্গার ধার ঘেঁষে অবস্থিত এই পবিত্র স্থানে প্রবেশ করলেই মনে এক অদ্ভুত প্রশান্তিতে ভরে ওঠে। চারিদিকের সবুজ বাগান আর সুসজ্জিত পরিবেশ এই মন্দিরের ভক্তি ও আধ্যাত্মিকের এক মেলবন্ধন। এখানে শ্রী শ্রী দক্ষিণাকালীর মাতার মন্দির এবং মহাদেবের মন্দির রয়েছে, সাথে রয়েছে শনিদেবেরও মন্দির। মন্দিরের স্থাপত্য এবং প্রবেশপথের কারুকার্য সত্যিই নজরকাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের স্তম্ভগুলো সুন্দর হলুদ ফুলের মালা দিয়ে সাজানো। এখানে নিয়মিত পূজা অর্চনা হয় এবং ভক্তর ভিড় লেগেই থাকে। বিশেষ করে অমাবস্যার রাতে এখানে কালী পুজোর এক বিশাল বিশেষ মাহাত্ম্যও রয়েছে।
এখানে শ্মশান আছে।
এই মন্দিরের প্রাঙ্গণেই রয়েছে মহাশ্মশান। শ্মশান বললেই যে একটা ভয়ঙ্কর প্রতিচ্ছবি আমাদের চোখে ভেসে আসে, এখানে পরিবেশটা দেখলে কিন্তু তার থেকে অনেকটা আলাদা লাগে। এখানে সবুজে ঘেরা বাগান আর সারিবদ্ধ নারকেল গাছ এক মনোরম পরিবেশ তৈরি করেছে। গঙ্গার হাওয়ার শ্মশানের গম্ভীর্য আর মন্দিরের পবিত্রতা মিলেমিশে এক অন্যরকম অনুভূতি দেয়। স্থানীয়দের কাছে এই স্থানটি যেমন ভক্তির, তেমন প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটানোর জন্য আদর্শ একটি স্থান। আপনারা যদি আধ্যাত্মিকতার পাশাপাশি একটি নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে চান, তবে হাওড়া জেলার এই সাঁকরাইলের মহাশ্মশান ও মন্দির দর্শন অবশ্যই করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আরও এমন সুন্দর জায়গায় খোঁজ পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আর আমাকে আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটি সেই জায়গাটি অবশ্যই ফলো করে রাখবেন। ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বাই ততক্ষণের জন্য।
আর কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা কালী।